আসসালামু আলাইকুম viewers, সালমা fashion and blog চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার বাবারা, মামুনিরা, ভাই ও বোনেরা, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আমি আমার ব্যবসায়িক জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমি কেন ব্যবসা শুরু করলাম, কী কারণে শুরু করলাম, তা অন্য আরেক দিন আপনাদের সাথে শেয়ার করব। আমার ছোট এই ব্যবসা শুরু করে আমি অনেক বাধা বিপত্তি পেরিয়ে এসেছি, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি এবং সেগুলো মনে জোর নিয়ে এবং সাহস নিয়ে মোকাবেলাও করেছি। আপনি কোনো একটা কাজ করবেন, বিশেষত মা বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনি কোনো একটা কাজ শুরু করবেন আর বাধা আসবে না, এটা হতেই পারে না। সেটা হোক না পারিবারিক বা অন্য যে কোনো সমস্যা, আপনার পথ চলাটা এতটাও সহজ হবে না। কিন্তু সেটা ভেবে তো আমি থেমে নেই বলেন। আমি আমার নিজের মতন করে এগিয়ে চলেছি এবং আল্লাহ তাআলা আমাকে সেই ধৈর্য এবং মনোবল দিয়েছেন। ছেলেরা চাকরি বাকরি করবে, ক্ষেত খামারে কাজকর্ম করবে, কোনো কথা নেই, কিন্তু মেয়েরা যদি কিছু করতে চায় তাহলে সমস্যা। কেন বলুন তো? মেয়েরা কাজ করলে, ব্যবসা করলে, ঘরে বসে যে কোনো হাতের কাজ যাই বলুন করতে চাইলে প্রথমে পারিবারিকভাবেই নিষেধ চলে আসে। তোমরা এটা করতে পারবে না, তোমাদের দ্বারা এটা হবে না, বা তুমি তো ভাত কাপড় পাচ্ছই, তাহলে তোমার এটা করার কারণ কি, এরকম নানান রকম সমস্যা, নানান রকম কথাবার্তা হয়। কিন্তু তারা এটা মনে করে না যে মেয়েদেরও একটা স্বাধীনতা আছে। হ্যাঁ, স্বাধীনতা বলতে আমি এটা বোঝাচ্ছি না যে আমরা যা খুশি তাই করব, এমনটা নয়। আমরা যদি 2 টাকা রোজগার করি ঘরে বসে, তাহলে তো কোনো সমস্যা নেই, তাই না? আবার পাড়া প্রতিবেশী বলবে অমুক বাড়ির মেয়েরা বা তমুক বাড়ির বউয়েরা পাখনা গজিয়েছে, তারা টাকা ইনকাম করবে। আসলে এমন চিন্তাধারার মানুষ আমাদের সমাজে অনেক আছে। আমি আমার মা ও বোনেদের, মামুনিদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি আগ্রহী হয়ে থাকেন তো যে যেটা পারেন বা ভালো বোঝেন সেটা নিয়ে শুরু করে দিন। কারণ যে দিনটা বা সময়টা নষ্ট করছেন সেটা কখনো ফিরে পাবেন না। তো অনেক কথা বলে ফেললাম। আমার কথা কাজে আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা কোনো কিছু খারাপ মনে হয়, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে, ভালো বা মন্দ যাই হোক, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে।
ভিডিওর আমি একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। প্লিজ যদি কোনো কিছু খারাপ মনে হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার কাজ কর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আজ এ পর্যন্তই, আর একটি ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।